গত বছরের আগের বছরের কথা, এই গুলিস্তান থেকে রিক্সা যাবে সদরঘাটে। সদরঘাটে যখন রিক্সা যাবে, রিক্সার ভিতরে দুইজন যাত্রী বসা, প্যাসেঞ্জার বসা। এমন তো অবস্থায় আসরের আজানের সময় হয়ে গেছে, আসরের আজান কমপ্লিট। আজান শেষ হওয়ার পর রিক্সাওয়ালা মসজিদের কাছে গিয়া হাত ব্রেক, সামনে আর আগায় না। দুইজন যাত্রী বলতে আছে, কি ও চাচা, সামনে কেন যান না? বলে অসম্ভব। বলে আমাদের তো সময় নাই, যেতে হবে। বলে আমারও সময় শেষ, আমার আল্লাহ আমাকে ডাকতেছে মসজিদে। আহা, ইমান কারে কয়? ফেসবুক, ইউটিউব, ল্যাংটা নাচ গান, দুনিয়ার ক্ষমতা, টাকা পয়সা তোদেরকে অন্ধ বানিয়েছে, তোদেরকে জাহান্নামে নিয়ে ছাড়বে এই দুনিয়ার ধান্দাবাজিগুলা। আর তোমার রব তোমাকে চায়, তোমাকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে নিতে। রিক্সাওয়ালাকে আবার প্রশ্ন করা হয়, চাচা আর একটু সামনে যান। না না, দূর থেকে দৃশ্য দেখতেছি, কাছে গেলাম। রিক্সাওয়ালা বলতে আছে, ভাড়া দ্বিগুণ দিল সামনে যাব না। আপনার যেমন সময় কম অফিসে যেতে হবে, আমারও সময় কম, আমার মালিকের দরবারে যেতে হবে। এটাকে বলে ঈমান। কি বলে? আরো জোরে বলে ঈমান। ভালো জিনিস আপনার দিলে শান্তি দেয়। আপনি ফেসবুক চালান, হঠাৎ সামনে একটা নর্তকীদের নাচ ড্যান্স চলে আসছে। এখন এগুলা সামনে আসার সাথে সাথে আপনি বললেন আস্তাগফিরুল্লাহ, কাজটা হইল কি, কেন এগুলা সামনে আসলো? অথবা আপনার দ্বারা একটা পাপ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, নাফরমানি হয়ে গেছে। আপনি গোপনে চোখ বন্ধ করে বললেন, আল্লাহ গুনাহ কইরা ফেলাইছি, আমারে মাফ কইরা দেন, কাজটা আমার ঠিক হয় নাই। গুনাহের প্রতি আপনার যদি ঘৃণা থাকে রে যুবক, খারাপ কাজের প্রতি যদি আপনার ভিতর থেকে ঘৃণা থাকে, রসুল বলে, ও ওলামায়ে কেরাম জানায়া দাও, তার ভিতরে ঈমান এখনো আছে। সুবহানাল্লাহ কইলেন না? আরো আস্তে সুবহানাল্লাহ। এই প্রত্যেক ওয়াজে গিয়ে আমার এই গুতল লাগে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এগুলো প্র্যাকটিস নাই, সব জিনিসের প্র্যাকটিস লাগে। কি লাগে? আপনাকে যদি বলা হয় যে আপনি সূরা কাহাফটা একটু তেলাওয়াত করেন তো সুন্দর কইরা, পড়তে পড়তে আপনার দাঁত দেখবেন অর্ধেক বাইরে হয়ে গেছে, কুলাইতে পারবেন না। কিন্তু একজন হাফেজ সাহেবকে যদি বলা হয় আপনি সূরা কাহাফ পড়েন, দাঁড়ায়া একেবারে সুন্দর করে চমৎকার কণ্ঠে নির্ভুলে শুনাইয়া দিবে। ঠিক না বা ঠিক? কারণ তার প্র্যাকটিস আছে, আপনার প্র্যাকটিস নাই। এজন্য ইমানের বড় দাম। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই তাগিদ দিয়া বলেন, নিশ্চয়ই অবশ্যই যার ভিতরে ঈমান আছে এবং নেক আমল আছে তাদের ঠিকানা হবে জান্নাতে। কেমন জান্নাত জানো? জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। ফেরদাউস জান্নাতে আপনার ঠিকানা হবে। ঘোষণা কে করেছে? আল্লাহ তাআলা করেছে। ঈমান কত দামি জিনিস। ঈমান যদি ভিতরে থাকে তখন কোন মুসলমান নাস্তিক বেঈমানদের রক্তচক্ষু ভয় পায় না। ঈমান যদি ভিতরে থাকে, ঈমান যদি ভিতরে থাকে, কারো সাথে গোপনে টাকার বেন্ডিল পকেটে নিয়ে ফতুয়া উল্টা পাল্টা দিতে পারে না। ঈমান বড় দামি জিনিস। যার ঈমান আছে তার সব আছে, যার ঈমান নাই তার কিচ্ছু নাই। মোল্লা জিউন রহমাতুল্লাহ আলাইহি, বাদশাহ আলমগীর, তিনি একবার ফতুয়া চেয়েছেন টেস্ট করার জন্য যে আমি রেশমি কাপড় পরতে চাই। কি কাপড়? রেশমি কাপড় কি মুসলমানদের জন্য পরা জায়েজ? এটা আল্লাহ জান্নাতে পরাবে। কিছু ওলামায়ে কেরাম ফতুয়া দিয়েছে বাদশার জন্য পরা জায়েজ। দরবারি কিছু মৌলবী সব সময় বাদশা, রাজা বাদশা প্রধানমন্ত্রীর পা সব সময় চাটে। কথা কন না দি? হালুয়া রুটি খাওয়ার লাগে সব সময় মিলে জিলে বাও যাও দিয়ে থাক, বাও দিয়ে দুনিয়া থাকা যাবে, মরার পরে থাকা যাবে না বাবা। বাও দিয়া যে থাহে হেও মরবে, যে বাও দিয়া থাহে না হেও মরবে। সবাই ফতুয়া দিল, হ্যাঁ বাদশার জন্য পরা জায়েজ। ভাইয়েরা আমার, কিন্তু মোল্লা জিউন পরিষ্কার জানিয়ে দিয়েছে, শরীয়তের বিধান, আল্লাহর প্রদত্ত বিধান, মুসলমানের জন্য রেশমি কাপড় পরা একেবারেই জায়েজ নাই, বিলকুল হারাম। বাদশাহ আলমগীর চিন্তা করলো, বাদশাহ শাহজাহানের আমলের ঘটনা। শাহজাহানের ছেলের নাম হলো আলমগীর। শাহজাহান ফতুয়া চাইছে ওলামায়ে কেরামদের কাছে, সবাই ফতুয়া দিয়েছে হ্যাঁ বাদশার জন্য পরা যাবে। কিন্তু বাদশাহ শাহজাহান চিন্তা করলো, এরা তো আমার দরবারে খায় আর চামচাগিরি করে আর পকেট ভারী করে, এদের ফতুয়ায় ভেজাল আছে। কথা কন না খান, এগো ফতুয়ায় ভেজাল আছে, এগো কথা মানা যাইবে না। তাহলে কার ফতুয়ায় সঠিক তথ্য পাওয়া যাবে? যে যাই বলুক না কেন, মোল্লা জিউন জবর বিখ্যাত একজন আলেম, হক্কানি আলেম, নয় ছয় পছন্দ করে না, সঠিকটাই তিনি মানুষের সামনে ব্যক্ত করে। তিনি যদি ফতুয়া দেয় তাহলে আমি মেনে নিব। তার কাছে যখন স্লিপ পাঠানো হয়, মোল্লা জিউন স্লিপটা হাতে নেওয়ার সাথে সাথে রক্ত মাথায় উঠে গেছে। যে সমস্ত মৌলবীরা ফতুয়া দিয়েছে বাদশার জন্য রেশমি কাপড় পরা জায়েজ, তাদের ঈমান নষ্ট হয়ে গেছে, নতুন করে কালেমা পড়তে হবে। আল্লাহু আকবার। সবগুলাকে নতুন করে কালেমা পড়তে হবে, তা না হলে সবগুলা বেঈমান হয়ে গেছে।
বাদশা যেহেতু ফতুয়া চাইছে, বাদশা যদি জানে এটা হালাল, যদি জানে এটা হালাল, তাহলে তার ঈমান নষ্ট হয় নাই। আর যদি জানে এটা হারাম, জেনে শুনে হালাল জিনিসটাকে যদি হারাম বানাইতে চায় অথবা হারাম জিনিসটাকে যদি হালাল বানাইতে চায়, তার ঈমান থাকে না। কথা কন না কেন? তার ঈমান থাকে না। অতএব বাদশাও বেঈমান, যারা ফতুয়া দিয়েছে এরাও বেঈমান। বাদশার মেজাজ গরম হয়ে গেছে, পুলিশ পাঠায় দিয়েছে যে মোল্লা জিউনের হাতে হ্যান্ডকাপ লাগায়া তাড়াতাড়ি আমার দরবারে নিয়ে আসো, জেলখানায় ভরবো। কেন সঠিক ফতুয়া দিল, কেন হক কথা বলল? হক কথা বললে এক দলের ভালো লাগে না, মজার মজার বয়ান করলে বড় টেস্ট লাগে। সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, বেপর্দার বিরুদ্ধে, হারামের বিরুদ্ধে কথা বললে এক দলের শরীরের অ্যালার্জি আর চুলকানি শুরু হয়। এরপরও বলতে হবে। ডাক্তার চায় আপনার চিকিৎসা করে আপনার রোগ ভালো করতে, এই জন্য ডাক্তার অপারেশন করবে। আপনি রোগী বাধা দিয়েন না, ধমক দিয়েন না, তাহলে আপনার রোগ ভালো হবে না। ওলামায়ে কেরাম চায় কোরআন হাদিস দিয়া সঠিকভাবে চিকিৎসা করে উম্মতকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতের পথ দেখায় দিতে। আপনারা ওলামায়ে কেরামদের কণ্ঠ বন্ধ করিয়েন না, তাহলে কিয়ামত খুব দ্রুত চলে আসবে, গোটা জাতি ধ্বংস হয়ে যাবে। মোল্লা জিয়ন ফতুয়া দিল, এটির ইমান নাই, নতুন করে কালেমা পড়তে কয়। বাদশা বলল, পুলিশ পাঠা, ধরে নিয়ে আয় এটিকে। কিন্তু বাদশা আলম, বাদশা নাম যেন কি বললাম, শাহজাহান। শাহজাহানের সন্তানের নাম হলো আলমগীর যুবরাজ। এই আলমগীর মোল্লা জিউনের কাছ থেকে হাদিস কোরআন শিখে, তার মানে বাদশার সন্তানের ওস্তাদ মোল্লা জিউন। কথা কি বুঝতেছেন? বাদশার সন্তানের ওস্তাদ মোল্লা জিউন। এখন আলমগীর টের পাইছে যে হাই হাই, বাবাই যেহেতু পুলিশ পাঠাই দিছে, আমার ওস্তাদের ধরে নিয়ে আইবে, আর আমার ওস্তাদকে যদি ধরে তাহলে আমার বাবার বাদশাহী বেশি দিন টিকবে না, অচিরেই নমরুদ ফেরাউনের মতো তছনছ হয়ে যাবে, টিকতে পারবে না আমার বাবা। যুবরাজ আলমগীর ফাঁক দিয়া চইলা গেছে মোল্লা জিউনের দরবারে। যাওয়ার পরে দেখতে আছে মোল্লা জিউন বসে বসে আল্লাহর কোরআনের তেলাওয়াত করতেছে। কাছে গিয়া আস্তে করে দাঁড়িয়ে আছে, যেহেতু ওস্তাদ, বেয়াদবি করা যাবে না। মোল্লা জিউন তাকায়া দেখতেছে তার ছাত্র বাদশার ছেলে যুবরাজ আলমগীর পাশে দাঁড়ায় আছে। ও সন্তান, ও ছাত্র, কেন দাঁড়িয়ে আছো, কি সমস্যা? বলে, ওস্তাদ আপনি আস্তে করে স্থান ছেড়ে অন্যত্রে পালায়ন করেন, বাবায় তো পুলিশ পাঠায় দিয়েছে আপনাকে ধরার জন্য। যখনই বলল বাবায় পুলিশ পাঠায় দিয়েছে আপনাকে ধরার জন্য, মোল্লা জিউন বলতে আছে, এই তাড়াতাড়ি আমার বন্দুকটা বাইর কর রে। আল্লাহু আকবার বলেন না, আমার বন্দুক বাইর কর। বন্দুক বাইর কর মানে খাদেম দৌড়ে উজুর পানি লইয়েছে। কি আনছে? উজুর পানি। আল উযু সিলাহুল।
যে মুমিনের জন্য সবচেয়ে কামান বিমান আর বড় বড় পারমাণবিক অস্ত্রের চেয়ে সবচেয়ে বড় হাতিয়ার হলো মুমিনের জন্য সঠিকভাবে উজু করা। আল্লাহু আকবার বলেন। যখনই বলল অস্ত্র টান, আলমগীর আস্তে করে ওখান থেকে চলে গেল বাবার দরবারে। গিয়া বলে, বাবা, আমার ওস্তাদের তো ভাবসাব ভালো না, অস্ত্র নিয়েছে। সর্বনাশটা করছে কি, তোর ওস্তাদ কি জঙ্গি নাকি? না, কামান বিমান অস্ত্র আছে, কিচ্ছু নাই। তো কি করতেছে? আমার ওস্তাদ উজু বানাইতেছে, যদি নামাজের মুসল্লায় দাঁড়ায় আপনার ক্ষমতার চেয়ার ভেঙ্গে তছনছ হয়ে যাবে। আমার ওস্তাদের খেপাইয়েন না, নরম মানুষ নরম থাকতে দেন। বাদশাহ শাহজাহান বলতে আছে, আমি তোমার উস্তাদরে জেলখানায় পাঠানোর জন্য ধরতে পাঠাই নাই, বরং আমি তোমার উস্তাদরে পুলিশ দিয়া ধইরাই না, আমি তোমার উস্তাদের কাছে ক্ষমা চাইতে চেয়েছিলাম। আর চাইতে চাই এইটাই চাইছিলাম, ও উস্তাদ মাফ করে দেন, যেটা হালাল সেটা হালাল, যেটা হারাম সেটা হারাম। আপনি হালাল হারামের ব্যাপারে কোনো আপোষ করেন নাই, ইমানের সর্বোচ্চ শিখরে আপনি পৌঁছে গিয়েছে।